وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার এক নম্বর বৈশিষ্ট্য, ফ্যান এগুলো চলে না? আচ্ছা, একটু কষ্ট হলো, গরম তো তেমন বেশি নাই, একটু ধৈর্য সহকারে বসেন, অল্প কথা বলবো। এক নম্বর বৈশিষ্ট্য হলো ইয়ামশুনা আলাল আরদি হাউনা। আল্লাহ তাআলার বান্দার এক নম্বর বৈশিষ্ট্য হলো জমিনের মধ্যে গর্ববোধ করে চলে না। জমিনের মধ্যে গর্ববোধ করে কি করে না, চলে। নিজেকে একেবারে শান্ত শিষ্ট মোমের মতো, রাস্তা দিয়ে হাঁটার সময় পিপিলিকাও আলাপ হয় না। আমরা যখন মানুষ মারা যায় তখন মানুষকে দাফন করার সময় একটা আয়াত করি না, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম অর্থাৎ আইমিনাত তুরাব, এক নম্বর সতর্কবাণী আমরা সকলেই পড়ি। একজনকে দাফন করতেছি আর জীবিত যারা আছি সবাই পড়ি, কিন্তু এটার অর্থ কি আমরা জানি? এক নম্বর সতর্কবাণী হচ্ছে, বান্দা তোমাকে আমি এই মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটি থেকে কি করলাম? সৃষ্টি করলাম। অফিহা নুঈদুকুম, হ্যাঁ, যদি হায়াত থাকে নির্ধারিত একটা সময়ের পরে আবার তোমাকে আমি এই মাটির ভিতরে প্যাকেট করে দিব। মাটির ভিতরে কি করব? প্যাকেট করব। যেমন আমরা আমাদের বাপ দাদা আত্মীয় স্বজনকে মাটির ভিতরে কি করছি? প্যাকেট করে রেখে দিয়েছি। অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটা সময় পার হওয়ার পর আমি আবার তোমাদেরকে কিয়ামতের ময়দানের জন্য এই মাটি থেকে উত্থাপিত করব, তুলব। তাহলে এখানে তিনটা কমান, কয়টা কমান? এক নম্বর হচ্ছে মাটি দ্বারা বানাইলাম, দুই নম্বর হচ্ছে আবার মাটির ভিতরে ঢুকাইলাম, তিন নম্বর হচ্ছে আবার এই মাটি থেকে তোমাকে কি করলাম? উত্তোলন করলাম। কাজেই মাটির মানুষ মাটি হয়ে যাও, মাটির মানুষ কি হয়ে যাও? মাটি হয়ে যাও। মাটি যেমন, কৃষক যেমন মাটিকে যেমনি ইচ্ছা তেমনিই ব্যবহার করে, কোনো সময় কোবায়, কোনো সময় লাইট দেয়, কোনো সময় থাপড়ায়, কোনো সময় লাঙ্গল দিয়ে হাল চাষ করে, কিন্তু মাটি কখনো বলে না, এই আমাকে এত অত্যাচার করা যাবে, যদি অত্যাচার করো তাহলে কিন্তু তোমাদের আর কোনো ফসল দিব না, তোমাদেরকে আর কোনো কি দিব না, মাটি কখনো মানুষকে কিছুই বলে না, মানুষ তার ইচ্ছা অনুযায়ী মাটিকে ব্যবহার করে। এজন্য মাটির মানুষ, মাটির চরিত্র তোমার মধ্যে ধারণ করো। তুমি নম্র ভদ্র শিষ্টাচারওয়ালা একজন মানুষ হিসেবে সমাজে বসবাস করো। তুমি মরে যাইবা, কিন্তু মানুষ তোমার নাম নিবে। তুমি পৃথিবীতে থাকবা না, তোমার নাম কে নিবে? হ্যাঁ, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নিজের অন্তরকে যদি জিজ্ঞাসা করি, আমি মরলে কি মানুষ আমার জন্য কাঁদবে না হাসবে? আমি মরলে মানুষ আমার জন্য কাঁদবে নাকি হাসবে? বলেন, এই প্রশ্নের উত্তর খোঁজা লাগবো নাকি নিজের অন্তরকে জিজ্ঞাসা করলে বলে দিবে? মানুষের সাথে আমি কেমন আচরণ, কেমন শিষ্টাচার করছি, এটা যদি নিজেকে জিজ্ঞাসা করি তাহলে মন থেকে আমার উত্তর আমার মনের মধ্যেই এসে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, যদি তুমি আমার বান্দা হিসেবে দাবি করতে চাও তাহলে এক নম্বর তোমার মধ্যে থাকতে হবে নম্রভদ্র শিষ্টাচার। নম্র ভদ্র শিষ্টাচার। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অযথা মানুষের সাথে তর্কে জড়ায় না, অযথা মানুষের সাথে তর্কে জড়ায় না। সালামা মানে মানুষকে আশার আলো, শান্তিদায়ক কথা বলে মানুষের সাথে আচরণ করে। মানুষের সাথে কি করে? আচরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত একজন মুসলমান হইতে হলে তার মুখ থেকে অপর মানুষ নিরাপদ থাকতেই হবে, না হলে মুসলমানের খাতায় তোমার নাম থাকবে না। মুসলমানের খাতায় তোমার কি থাকবে না? নাম থাকবে না। এরপরে আরো শিষ্টাচার হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমি যদি আল্লাহ তাআলার বান্দা হিসেবে নিজেকে দাবি করি তাহলে আমার মধ্যে আরো গুণ থাকতে হবে সুজ্জাদা, বেশি বেশি সেজদা করা, বেশি বেশি কি করা ভাই? সেজদা করা মানে নামাজ পড়া। কি পড়া? নামাজ পড়া। আমাদের মধ্যে নামাজের অলসতা আছে না নাই? আছে নাকি পুরা দমে আছে? কেউ এক ওয়াক্ত, কেউ দুই ওয়াক্ত, কেউ তিন ওয়াক্ত, আবার কেউ জুমায়, আবার কেউ ঈদে, আবার কেউ শবে বরাত, আবার কেউ শবে কদরে, আবার কেউ মাঝে মধ্যে মসজিদে এসে হাজিরা দেয়। অলসতা একটু না বেশি? অলসতা একটু না বেশি? পুরা দমে অলসতা। আর দাবি করি আমি আল্লাহর বান্দা, আর দাবি করি আমি কি ভাই? আল্লাহর বান্দা। আরেকটা আছে ওয়াকিয়ামা, মানে দাঁড়ায়া বসিয়া আল্লাহ তাআলাকে সেজদা করে। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে নামাজ, উদ্দেশ্য হচ্ছে কি? নামাজ পড়া।
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, আমি যদি নিজেকে আল্লাহ তাআলার বান্দা দাবি করি, সমস্ত নেক আমল করার পর আল্লাহ তাআলার কাছে হাত উঠায় জাহান্নাম থেকে মুক্তি চাইব। জাহান্নাম থেকে কি চাইব ভাই? মুক্তি চাইব। কারণ যত নেক আমল করি কি না করি না কেন।